প্রভাতে কেমনে পশিল প্রাণের গুহার ও আধারে পাখির গান না জানে কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর পড়িছে খোষে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠিল দারুণ রোষে পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চাই দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে পিথা দা হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙ্গরে বাঁধন সাধ্রে আজকে প্রাণের সাধন লহরের পরে লহরে তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাষান ওথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব ধারা আমি ভাঙিব পাশান তারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো আকুল পাগল সেলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা রবির হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানে কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান চারিদিকে মোরে কি করা ঘর ঘোর ভাম ভাং ভা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবি রোগ কর ধন্যবাদ